শুক্রবার 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস। এ উপলক্ষে রাধানগর মোটর স্ট্যান্ড ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্রাফিক এসপি মানিক দাস, সমাজসেবী পাপিয়া দত্ত, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্য আধিকারিকরা। রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, প্রত্যন্ত অঞ্চলে পরিবহন ব্যবস্থাকে সুদৃঢ় রাখার লক্ষ্যে রাজ্যের পরিবহন শ্রমিক এবং পরিবহন মালিকরা কাজ করে চলছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের নেতৃত্বেও রাজ্যের পরিবহন ব্যবস্থা মসৃণ হচ্ছে। আগে একটিমাত্র জাতীয় সড়ক ছিল, বর্তমানে রাজ্যে ছয়টি জাতীয় সড়ক হয়েছে। রেল যোগাযোগের ব্যাপক প্রসার ঘটেছে বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আরও জানান, রাজ্যে বিমান পরিষেবা আরও মসৃণ হয়েছে, বেড়েছে বিমানে ওঠানামা। শুধু রেল, সড়ক এবং বিমান পরিবহনই নয়, জলপথে পরিবহন ব্যবস্থা চালুর প্রচেষ্টা শুরু হয়েছে বলে জানান তিনি। রক্তদান প্রসঙ্গে মন্ত্রী বলেন, রক্তদান মানে জীবনদান। এই দানের কোনো বিকল্প হতে পারে না। এই ক্ষেত্রে মানুষকে মানুষের জন্য এগিয়ে আসতে হবে। এভাবেই সমাজ সুদৃঢ় হবে এবং সমাজের প্রতি মানুষের দায়বদ্ধতা বাড়তে থাকবে। এই ধরনের মহতী কাজে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
কেউ ভগবানকে দেখি না, কিন্তু একটা বিশ্বাস যে ভগবান মানুষের মধ্যে বিরাজ করে। মানুষকে যদি আমি খুশি করতে পারি, তবে আমি ভগবানকে খুশি করতে পারলাম। তাই মানুষকে সেবা করা মানে ভগবানকে সেবা করা। আর রক্তদান হচ্ছে এমন একটা মহৎ কাজ, যেটা দিয়ে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমি মানুষকে সেবা করতে পারি সেই রক্তদানের মাধ্যমে। এবং আমি যেখানে ব্লাড ডোনেশন ক্যাম্পে কথা বলার সুযোগ পাই, প্রত্যেকের কাছে আমি আহ্বান জানাই যে অনেকের মধ্যে ভয় রয়েছে যে আমি রক্তদান করব কেন, আমার যদি জীবনের কোনো ঝুঁকি থাকে, আমার যদি শরীরের কোনো ক্ষতি হয়, এমন এটা কোনো ধরনের সত্যতা নেই তার মধ্যে। যারা রক্তদান করে, বরং 18 থেকে 60 থেকে 65 বছরের সুস্থ শরীর, দেহ মন নিয়ে যে মানুষ রয়েছে, তারা প্রত্যেকে রক্তদান করতে পারে। আপনার ব্লাড প্রেশার থাকলে চলবে না, আপনার সুগার থাকলে চলবে না, বা অন্যান্য কঠিন রোগ যদি থাকে, তবে ডাক্তারবাবুরা যারা রক্ত গ্রহণ করবেন, ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিলের বন্ধুরা, তারা আপনার থেকে রক্ত নেবে না। তার বাইরে 18 থেকে 60 থেকে 65 বছরের যে কোনো সুস্থ মানুষ রক্ত দান করতে পারে। এবং আমি রক্ত দিয়ে শুধু ডাইরেক্ট রক্ত দিয়ে মানুষকে সহযোগিতা করছি না, রক্ত থেকে প্লাজমা থেরাপি দেওয়া যেতে পারে, প্লেটলেট দেওয়া যেতে পারে, RBC, red blood cell প্রদান করা যেতে পারে।
এদিন রাধানগর মোটর স্ট্যান্ড ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে আয়োজিত এই রক্তদান শিবিরে পরিবহন শ্রমিকরা রক্তদান করেন। পাশাপাশি স্থানীয় এলাকাবাসীরাও স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।